আসসালামু আলাইকুম, TM Electronic থেকে আমি মফিদুল ইসলাম। আজকে আপনাদেরকে একটি সত্য উন্মোচন দেখাবো। সোলার প্যানেল নিয়ে বাংলাদেশে যত নাটক হয়, নাটকের মূল যে বিষয়টা সেটি আপনাদেরকে কেউ বলেন এখন পর্যন্ত। সত্যিকার অর্থে আমি নিজেও আপনাদেরকে ওইভাবে সম্পূর্ণটা তুলে ধরতে পারিনি। তবে আজকে আশা করতেছি সোলার প্যানেল নিয়ে ফুল পোস্টমর্টেম আজকে আপনাদেরকে জানানো হবে। আসুন আমরা ভিডিওর ভিতরে চলে যাই। প্রথমত আমরা পুরাতন দিয়ে কথা বলবো। প্রথমে আমরা যে সোলার প্যানেলগুলো পেয়েছিলাম সেগুলো হচ্ছে পলিকার্বনেট, অর্থাৎ দেখতে সবুজ কালার ছিল। এরপরে আমাদের কাছে আসলো হচ্ছে সিএনপিভি, অর্থাৎ মোনো প্যানেল, কিন্তু এটাতে মোনো লেখা নাই, লেখা আছে সিএনপিভি। এটা দুই হাজার ষোলো সতেরো সালের প্যানেল। এরপরে আমাদের কাছে মোনো লেখা প্যানেল চলে আসলো, পলি উঠে গেল, অর্থাৎ কালো কালার সোলার প্যানেলটাই মোনো সোলার প্যানেল হিসেবে আমরা দুই হাজার বিশ সাল থেকে চিনি। এরপরে দুই হাজার পঁচিশ সালে আমাদের কাছে চলে আসলো হচ্ছে বাইফেসিয়াল। তো বাইফেসিয়াল যখন আমরা চব্বিশ সালে পাইলাম সেটাতে কিছু ভুল ধারণা ছিল, দুই হাজার পঁচিশ সালে এসে এটাকে ক্লিয়ার করা হয়েছে। তো bifacial N type solar panel কি সেটা আমরা জানবো। আসেন দুইটার পার্থক্য দেখি। এবার আমি আপনাদেরকে এনপিভি, সিএনপিভি বা মোনো সোলার প্যানেলটা দেখাই, যেটার পিছনে ছিল হচ্ছে সাদা কালারের একটা স্টিকার মারা, সামনে হচ্ছে কালো। আচ্ছা, এখন আমরা যখন এটার আপডেট করতে যাচ্ছি বা পাইলাম, সেটা হচ্ছে এন টাইপের যখন সোলার প্যানেল পাইলাম, এটা দেখেন ফুল স্বচ্ছ একটা গ্লাসের মতো করে এটাতে দেওয়া। এটার পিছনে যদি আমি আলো ধরি, আমি একটু দেখাই, এই দেখেন আমার মোবাইলের ফ্ল্যাশ লাইটটি আমি দিচ্ছি। মোবাইলে ফ্ল্যাশ লাইট দিলে দেখবেন যে আপনারা ওই পাশ থেকে আলো পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আলো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অর্থাৎ আমি এটাকে যদি এই পাশে সূর্য মনে করি, এটাই আমি যদি সূর্য মনে করি, দেখেন সূর্যের আলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে, সূর্যের আলোটা আপনারা দেখতে পাচ্ছেন। তার মানে কি, এটা একটা স্বচ্ছ গ্লাসের পর এই সেলটা দেওয়া, স্বচ্ছ গ্লাসের পর সেল দেওয়া। এখন সূর্যের আলো যখন এটাতে পড়তেছে, পিছনে থাকা টিন অথবা ছাদ যে কোনো বস্তুর থেকে সে রিপ্লেস করতেছে আলোটা। টিনে রিপ্লেসটা বেশি করবে সাদা টিন হলে, বা সাদা ছাদ হলে বেশি রিপ্লেস করবে। এই যে রিপ্লেস করলো আলোটা, এই রিপ্লেস করার কারণে পিছন থেকেও সূর্যের আলো পাচ্ছে, অর্থাৎ এর সামনে থেকেও আলো পাচ্ছে, পিছন থেকেও আলো পাচ্ছে। এইটার কারণে এটাকে বাইফেসিয়াল বলা হয়, অর্থাৎ দুই পাশ থেকেই সে সূর্যের আলোটা পাচ্ছে। সূর্যের আলোক রশ্মির কারণে এ বেশি পরিমাণে বিদ্যুৎ উৎপাদন করতেছে। এটাই হচ্ছে আপডেট সোলার প্যানেলের উপকারিতা। এটা লং রান ব্র্যান্ডের আমি একটি সোলার প্যানেল আপনাদেরকে রিভিউ করছি। এই যে লং রান গোল্ড, এই যে দেখেন লং রান গোল্ড মোনো একশো পঞ্চাশ ওয়াট, অর্থাৎ বর্তমানে সকল আপডেট এটাতে আছে। সকল আপডেট ফিচার নিয়ে এই লং রান মোনো গোল্ড প্যানেলটা বাজারে আসছে। আপনারা বাইফেসিয়ালের নামে যেন তেন প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। এটা হচ্ছে অরিজিনাল মোনো প্যানেল এবং এটাই হচ্ছে original bifacial N type panel, অর্থাৎ নিউ প্যানেল। এর আগে যেগুলো বাইফেসিয়াল বলছে এই টাইপের ওই মোনোটাকে বাইফেসিয়াল লিখে নিয়ে আসছে। হ্যাঁ, মোনো প্যানেলটাকে বাইফেসিয়াল নিয়ে এসে বলতেছে দুই পাশ থেকে কাজ করবে, আসলে ওটা ভালো কাজ করবে না। তো পঁচিশ সালে আমরা এই প্রোডাক্টটা পাইলাম। এই প্রোডাক্টটা আমি অ্যাম্পিয়ার টেস্ট করে অনেক ভালো পেয়েছি। নেক্সট ভিডিওতে আপনারা অ্যাম্পিয়ার টেস্টটা দেখবেন, অবশ্যই দেখে নেবেন ভিডিওটা। তো এটা হচ্ছে হাফ কাট, তার মানে কি এটাতে আমরা কি কি পাচ্ছি?
প্রথমত হচ্ছে মনো প্রযুক্তি পাচ্ছি, যেটা দুই হাজার বিশ সাল থেকে প্রায় আমাদের অ্যাভেলেবল। এরপর আমরা কি পাচ্ছি, হাফ কাটের প্রযুক্তি, যেটা চব্বিশ সালে এসে অ্যাভেলেবল হয়ে গেছে। এরপর আমরা কি পাইলাম, বাইফেসিয়াল পাইলাম। এরপরে কি পাইলাম আমরা হচ্ছে এন টাইপ পাইলাম। অর্থাৎ চারটে প্রযুক্তি এটা কিন্তু আপডেট হয়ে আমাদের কাছে লাস্ট যে ভার্সনটা, সেই লাস্ট ভার্সনটা এই দুই হাজার পঁচিশে এসে আপনারা পাচ্ছেন। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন T M Electronics Natore শাখাতে, T M Electronics Moukhara শাখাতে, T M trading Dhaka Mirpur দশে। প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে একশো পঞ্চাশ ওয়াট, দুইশো ওয়াট এবং দুইশো আশি ওয়াট। বারো ভোল্টের এই প্যানেলগুলো নিয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র পঁয়ত্রিশ টাকা ওয়াট। সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে থাকি। অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসেও প্রোডাক্টটি ক্রয় করতে পারেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু করছি। প্যানেলের নেক্সটে আরও ভালো পোস্টমর্টেম পাবেন। আমি অ্যাম্পিয়ার টেস্ট সহ একটা ভিডিওতেই ছোট ছোট করে দেবো যে এন টাইপের নিউ প্যানেল দিয়ে আপনি কেমন অ্যাম্পিয়ার পাচ্ছেন দেড়শো ওয়াট দিয়ে। পাশাপাশি আমরা প্লেন মনো একটা সোলার প্যানেল রাখবো, সেটাতে আপনি কত অ্যাম্পিয়ার কত ওয়াট পাচ্ছেন সেটাও আমরা দেখাবো। অর্থাৎ এটা যে দেড়শো ওয়াট বলছে, এটাতে আসলে কত ওয়াট পাচ্ছি, কত অ্যাম্পিয়ার পাচ্ছি। অপরদিকে অন্য যে মনো প্যানেলগুলো আছে সেটাতে দেড়শো ওয়াটে কত ওয়াট পাচ্ছি, কত অ্যাম্পিয়ার পাচ্ছি, এগুলো আপনাদেরকে বিস্তারিত দেখাবো। সঠিক তথ্য এবং সঠিক প্রোডাক্ট পেতে টি এম ইলেকট্রনিক্সের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিয়মিত ফলো করবেন, সঙ্গে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট ক্রয় করবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি। আসসালামু আলাইকুম।